ধলাই বিধানসভা কেন্দ্রের দক্ষিণ ধলাইয়ের ফ্রেঞ্চনগর গ্রামের রাস্তার খুবই বেহাল অবস্থা। বিগত আট থেকে দশ বছর আগে রাস্তাটি জব কার্ডের দ্বারা নির্মাণ করা হয়েছিল। বর্তমানে রাস্তার বেহাল অবস্থায় ভুগছেন স্থানীয়রা। প্রতিনিয়তই কাদার উপর দিয়ে যাতায়াত করছেন মানুষ। ফ্রেঞ্চনগর থেকে সালওয়ালা গ্রামে প্রায় তিন কিলোমিটার রাস্তা কাদায় পরিণত হয়েছে। স্কুলে আসা যাওয়া ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয় ছাত্রছাত্রীদের। সময় মতো স্কুলে যাওয়া আসা করতে পারেন না ছাত্রছাত্রীরা। জরুরি অবস্থায় কোনো রোগীকে কাঁধে বহন করে নিয়ে যেতে হয়। রাস্তা দিয়ে প্রায় একশো পরিবারের লোক চলাচল করলেও জনপ্রতিনিধিদের কোনো নজর নেই সেখানে। রাস্তার উপর দিয়ে প্রায় দুই তিনটি গ্রামের লোকজন যাতায়াত করেন। শুক্রবার স্থানীয়রা সংবাদ মাধ্যমে জানান, জনপ্রতিনিধি শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে আসছেন। তাদের দাবি অতি সত্বর রাস্তাটি মেরামত করিয়ে দেওয়ার জন্য।
রাস্তা নিয়ে তো সমস্যা এখন খাদা খালি ও বসাত স্যান্ডেল হয়তো যাওয়ার উপায়ও নাই। খান্দায় খান্দায় উড়িয়া উড়িয়া বেরুর ঠেলাইয়া যাওয়া লাগে। খাদাত একদম শুক্লাতে এটা খাদাত ছাড়া মারতে রাজি হয় না, খালি ওরকম যায়। এই রাস্তা তো পাঁচ নম্বরের মেম্বারটা কইলাম বলে কাজ করা
কিতা নাম মেম্বারের নাম কিতা?
নাজির।
নাজির দেখোয়ার নাজির কিতা কইছে?
নাজিরে কইলাম বলে বা তুই ওদিকে কাজ করা একটা দিন কয়জন মানুষ লইয়া ওখানে কুড়া মাটি আছে যে হয় না, এটা পরবর্তী দেখবো।
হুম আচ্ছা, এখানে কতজন আপনারা বসত বাড়ি আছে?
বসত বাড়ি তো সিংহ সালালা লইয়া ওদিকের মানুষ ও রাস্তা দিয়ে আয় যায়।
পুরা ওই রাস্তা দিয়ে যাওয়া ওহো, এখানে ছাত্র পড়ুয়া ছাত্র কেমন আছে?
তারা জানান যে রাস্তাটির বেহাল অবস্থা, ফলে চলাচল বন্ধ হয়ে পড়েছে। সম্মুখে শারদীয়া দুর্গাপুজো, কিভাবে যাওয়া আসা করবেন নতুন কাপড় পরে ছেলেমেয়েরা? অনেকবার এই রাস্তার মেরামতির দাবি করলেও কোনো সাড়া পাচ্ছেন না বলেই জানান স্থানীয় জনগণ। তাদের একটাই দাবি যে অতি সত্বর এই রাস্তাটি নির্মাণ করতে হবে। বিষয়টি নবনির্বাচিত silchar এর সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগীরা। উপস্থিত ছিলেন আনন্দ রায়, অনিল রায়, ভানুরানী রায়, পিন্টু রায়, প্রদীপ দাস, লক্ষ্মীবালা রায়, রীনা রানী রায়, দিলীপ রায়, ভাগ্যবালা রায় প্রমুখ।
বেশি কষ্ট হয়েছে, নিজেও কষ্ট হয়েছে, যাইতে আইতে কত কষ্ট করে আই যায়। আর দেখো আসি কতটা দিন দেখিয়া কইতে কইতে বস্তা ফালাইছিলা, বস্তা ফালাইয়া দিছিলা, এটা সব নষ্ট হয়ে গেছে গিয়া। বস্তা ভরিয়ে মাটি দেওয়া হয়েছে, সব নষ্ট হয়ে গেছে।
যতটুকু শোনা গেছে এই রাস্তার জব কার্ড দিয়ে একবার কাম করাইছে।
এ কাম করাই আর তো পাঁচ বছর হয়ে গেছে।
কেমন আগে করাইছিল? কাজটা কে করাইছে?
ও তো না আর জো পঞ্চায়েতে।
আর এখন অবধি এই রাস্তার উপরে জব কার্ড বা সরকারি কোনো কাজ হইছে
না? কোনো কাজ হয়েছে না।
মানে রাজু যখন আসলো তখন
রাজু পঞ্চায়েতের সময় হয়েছে। আচ্ছা, আপনারা এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা পাইছেন নাকি? এটা মাল কিরকম নেই?
ও রাস্তা ভাই ও বইয়া নিতে লাগে, আমরা বইয়া নিতে লাগে, আমরা বইয়া নিতে লাগে।
বইয়া নিতে লাগে,
বইয়া নিতে লাগে আমরা।
ইট সিমেন্ট বালু সব কিছু বইয়া লইয়া যাওয়া লাগে।
ওখান থেকে তাই বইয়া নিছইন, নিতে পরে ছয় সাত হাজার টাকা মানে বুকিতে মানুষের লাগে ক্যারিং।
ক্যারিং
এখন যদি একটা গড় পাইলো, গরিব মানুষ হয়ে রাস্তাঘাটে যেতে পারে না, নিতে পারে না, তে রাস্তা ক্যারিং হতো নাকি বেশি অংশ
দরটা বাক্কা কয়েকজনে পাইছো।
পাইছো, নিতে লাগে নিতে লাগে কান্দ করে বইয়া, কোনো গাড়ি রাস্তা নাই, মানুষ আড়ে না, রাস্তা
করে নিতে লাগে, বইয়া নিতে লাগে,
তার যদি পাঁচ হাজার লাগে তার দশ হাজার লাগবো। সুবল
সুবল কিতা কোন কোন না না না
হয়।
একটু দূরে
সুবল কই একটা ছেলে পাইছে,
ছেলেরা এই মানুষ মানে ষাট পাইয়া ওখান থেকে হৌ দোকানে ওখানে রয়েছে বালুর ডের, হৌ দোকানের সামনে ওখানে বালুর ডের রয়েছে।
বয়স্ক মানুষ,
ওখান থেকে তিন মানে তিন রাউন্ড দিতে পারবো একজন মানুষ বা চার রাউন্ডের বেশি না, কিন্তু সব জিনিস বইয়া নিয়ে ঘর বানাইছে, বেচার কিতা করতো।